কিন্তু শ্বশুরের আনুগত্য বা শাশুড়ির আনুগত্য করা কি আল্লাহ বলেছেন স্বামীর খেদমত করে জান্নাত হাসিল করার কথা আল্লাহ সুহানা হাত বলেছেন কিন্তু শ্বশুর শাশুড়ির খেদমতের আল্লাহ আল্লাহতালা বলেছেন তো অনেক স্ত্রীরা আছেন যারা খেদমত করেও নাম পান না দুটো বিষয়ই কিন্তু আছে স্বামী বিদেশ থাকে এখানে রেখে গেছে পাঁচ বছর কুমিল্লায় বা চাঁদপুরে বা নোয়াখালীতে অথবা বাংলাদেশে যে কোনো প্রান্তে হতে পারে ছয়টা বছর সাতটা বছর ধরে স্বামীর বাপমার খেদমত করতেছে স্বামী বিদেশ স্বামী বিদেশে থাকার পরেও শ্বশুর শাশুরি খেদমত করতেছে তারপরও শ্বশুর শাশুড়ির মন পায় না অনেক বউমারা মনে রাখবেন শ্বশুর শাশুরি খেদমত করা এটা স্ত্রী যদি করে স্বভাব পাবে স্বামী যেহেতু খুশি হয় এই জন্য স্ত্রীর করা উচিত কিন্তু এটা তার উপর ম্যান্ডোটরি না আবশ্যক না শ্বশুর করা কিন্তু স্বামী যেহেতু খুশি হয় স্বামীর আনুগত্যের কথা বলা হয়েছে এই জন্য আপনি করবেন শ্বশুর শাশুড়ির বোঝা উচিত যে যেখানে ইসলাম তাকে বাধ্যবাধকতা তৈরি করে নাই বা দেয় নাই যে আমাদের খেদমত করার কারণে তারপরেও করতেছে তাহলে সেক্ষেত্রে স্বীকৃতি দেওয়া উচিত সে বৌমাকে